এই মুহূর্তে সবকতে বড় খবর, রীতিমতন আপনারা জানেন সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা vote. C P M, Congress, Trinamool, B J P নতুন একটা দল বেরিয়েছে দু হাজার একুশে দু হাজার পঁচিশ পর্যন্ত, যে দলটার নাম হলো আইএসএফ। ভাঙড়ে যিনি জিতেছে, ভাঙড়ে যে মানুষ ওনাকে জিতিয়ে ওনাকে এমএলএ বিধায়ক বানিয়েছে, কিন্তু আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান বলেছে সমস্ত মুসলমান এক হয়ে এবারকার লড়াইটা কিন্তু লড়তে হবে, আসল জায়গায় ভোটটা মারতে হবে। ভাই আপনারা জানেন এই রাজনীতি ময়দানে আপনারা জানেন কত মানুষ খুনাখানি মার্ডার হচ্ছে, কত কি হচ্ছে পশ্চিমবাংলায় আপনারা জানেন। তো আমরা যখন দেখতে পাচ্ছি এখন সোশ্যাল মিডিয়া যেভাবে মানুষের ওপরে টর্চার হচ্ছে, যেভাবে মানুষের উপরে অত্যাচার হচ্ছে, যেভাবে মানুষের উপরে মুসলিমের হক ছিনিয়ে নিচ্ছে, যেভাবে গরিব অসহায় মানুষের সম্পত্তি লুট করে নিচ্ছে, তাদের উপর আঘাত দিচ্ছে, কষ্ট দিচ্ছে, তার মানে যাদের যেটা পাওয়া প্রাপ্য দরকার তারা সেটা পাচ্ছে না, সেই লিয়ে কিন্তু এখন গর্জে উঠছিল গর্জে উঠছে মুসলিম জাতি। যেহেতু আপনারা জানেন চৌত্রিশ বছর বামফ্রন্ট সিপিএম যেহেতু বাংলা রাজত্ব করেছে, এটা আপনারা জানেন। তার সাথে সাথে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি তো বাংলায়, আপনারা জানেন বাংলাতে কী করছে না করছে, বাংলার মানুষের কারোর জানতে বাকি নেই। এ থেকে আপনারা যা এ থেকে জেড পর্যন্ত, জেড থেকে এ পর্যন্ত, একশো থেকে এক পর্যন্ত, এক থেকে একশো পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে তৃণমূলের উন্নয়নটা বেশি। সে মাননীয় মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ওনাকে সিট থেকে সরার জন্য বেশিরভাগ রাজনীতি ময়দান এখন সে মমতাকে মানে সিট থেকে সরানোর জন্য এক দুটো ক্ষোভ, এক হলো নওশাদের, এক হলো বিজেপির। কিন্তু বাংলাতে তৃণমূলের আপনারা জানেন উন্নয়নটা বেশি, যেহেতু নওশাদের সিট, নওশাদের টার্গেট টার্গেট হলো বিজেপি তৃণমূল, ভালো করে বুঝবেন। কেন আপনারা জানেন যে আমি মানুষের কাছে যে আমি যে আপনারা জানেন যে মানুষের কাছে আমি সত্যটা তুলে ধরি, কিন্তু তৃণমূলের লড়াই হলো বিধানসভাতে বিজেপির সাথে, যে বাংলাতে বিজেপি যেন না আসে। তার সাথে সাথে সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু সামনে সামনে যে ছাব্বিশে বিধানসভা ভোটে দুশো নব্বই দুশো চুরানব্বইটা সিট, এই সিট নিয়ে এখন বাংলার মানুষ আপনারা জানেন কিছুদিন আগে শওকত মোল্লাও বলছে সমস্ত মুসলমান এক হও, যে পশ্চিমবাংলাতে যেভাবে মুসলমানের উপরে টর্চার হচ্ছে এটা কেউ শওকত মোল্লা বলছে, আমাদের পীর ফুরফুরা শরীফে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা জানও বলেছে সামনে বিধানসভাতে সমস্ত মুসলমান জাতি এক হয়ে ওদেরকে ওদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। একে আপনারা জানেন যেভাবে বিজেপি যেভাবে মানুষের ওপর টর্চার করছে, যেভাবে বাংলার ওপরে টর্চার করছে, আপনারা সবই তো বুঝতে পারছেন। বাইরের শ্রমিকেরা কাজে যাচ্ছে, তাদের এখন অবধি তাদের লাইন ক্লিয়ার হয়নি মানে কি তাদের উপরে টর্চারটা এখন অবধি বন্ধ হয়নি। সামনে বিধানসভা ভোট আপনারা জানেন, এই জন্য আপনাদের কাছে ঠিকঠাক আপনারা ঠিকঠাক আপনারা জায়গায় ভোট দেবেন, যেহেতু সামনে বিধানসভা ভোট, এমন জায়গাতে আপনারা ভোট মারবেন যে ভোটটা যেন আপনারা বেফাল না মানে বেফালতু নেওয়া হয়ে যায়। অনেক মানুষ আছে বলবে আপনাকে ভাই আমাকে ভোট দিয়ে বললো আমাকে ভোট দে, কিন্তু না, আপনারা চিন্তা ভাবনা করে আপনারা চিন্তা ভাবনা করবে বাংলার মানুষের কে কাজ করছে, বাংলার হয়ে কে লড়ছে আর কে আমাদের পাশে দাঁড়াচ্ছে, কে আমাদের উন্নয়ন করেছে। আমার জ্ঞানে একশোর মধ্যে একশো পার্সেন্ট তাকে আপনাকে ভোট দেওয়া উচিত। কেন বাংলার মানুষ অনেক রকম মানুষ অনেক রকম কথা আপনাকে বলবে, অনেক দিক দিয়ে আপনাকে অনেক রকম কমেন্ট করুন, তাদের আপনারা ফোন দিতে যাবেন না। আপনারা দেখবেন আপনাদের সুরক্ষাটা আপনারা কী পাচ্ছেন বাংলাতে। যেহেতু ভাই আমরা বাংলার নাগরিক, অবশ্যই C P M, Congress, B J P, Trinamool, I S F এই দলগুলো আছে, আপনারা জানেন। চিন্তা ভাবনা করে আসল জায়গায় ভোট মারবেন। কিন্তু ত্বহা সিদ্দিকী তীব্র কথা যে সমস্ত মুসলমানকে এক হয়ে আমাদেরকে লড়াইটা করতে হবে, কেন মুসলমান এক হয়ে এবারকার মানে ভোটটা ঠিক জায়গাতে যেন পড়ে। একে আপনারা জানেন যে বাংলার কে উন্নয়ন করছে, বাংলার মানুষের পাশে কে দাঁড়াচ্ছে, সেটা আপনারা চিন্তা ভাবনা করবেন। সে যেই দলই হোক না কেন, যে বাংলার উন্নয়ন, যে বাংলার মানুষের পাশে দাঁড়াচ্ছে আপনারা তাকেই ভোট দিন। যেহেতু পশ্চিম বাংলার ভোট বিধানসভাতে আপনার আছে দুশো চুরানব্বইটা সিটের খেলা আছে, আপনাদের মূল্যবান মতামত এলাকা কিন্তু সমস্ত মুসলমান এক হয়ে লড়াইটা হবে বিধানসভাতে। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। বাংলাতে জনগণ সাধারণ মানুষ কাকে চাইছে দু হাজার ছাব্বিশে আপনারা জানেন, যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত উনি প্রায় পনেরো বছর উনি রাজত্ব চালাইছে বাংলা। আপনাদের মতামত জানাবেন। কিন্তু এখন সমস্ত মুসলমান এক হয়ে তার আসল জায়গাতে ভোট মারবে। আপনাদের মূল্যবান আপনারা অবশ্যই জানাবেন।